এরা তো দুজন ভাই ভাই, এরা তো ভাই ভাই। এই যে বিজেপি cpm এরা ভাই ভাই, এরা এইসব করে আমি একটু করতে যাব তুই আমায় বাধা দিবি, আমি একটু করতে যাব তুই আমায় বাধা দিবি, আমরা একটু খবরে ভেসে থাকতে চাই কারণ আমাদের জনভিত্তি নেই। পুরো দস্তুর এসব গটাপ নাটক। জোর করে কোনো জায়গায় অশান্তি করে তো আর Ram Navami পালন হয় না। আবার যদি কেউ Ram Navami নিয়ম মেনে পালন করতে চায়, নিয়ম মেনে শান্তিতে, তাকে বাধা দেওয়ারও কোনো জাস্টিফিকেশন নেই। ফলে এই দুটোই প্ররোচনামূলক। Ram Navami পালন করতে গিয়ে হিংসা ছড়ানো আর Ram Navami পালন করতে দেব না, এই দুটোই প্ররোচনামূলক। শান্তিতে যে যার কর্মসূচি করবে, এটা গেল। মনে করি বাংলার মানুষ শান্তি চায়। এখানে সব ধর্ম, ধর্ম যার যার, উৎসব সবার, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, সেটা বাংলা মনে করে। কিছু অশুভ শক্তি কিছু গণ্ডগোল করে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের চেষ্টা করে, কিন্তু আমরা মনে করি, আমরা আশা করি বাংলার মানুষ, সব জায়গার মানুষ অত্যন্ত শান্তিতে, ঈদ গেছে পুরো শান্তিতে। Ram Navami নিয়েই বারবার এই জিনিসটা করে কেন? কারণ বিজেপি এটা নিয়ে হিংসা ছড়ায়, উত্তেজনাকর কথাবার্তা বলে, তাই।